আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মিডল গ্লাস। মিডল গ্লাসের কাজটা কি? মূলত হচ্ছে মিডল গ্লাসটা ওয়াশরুমে ব্যবহার করা হয়, সাবান, তারপরে টুথপেস্ট, তারপর ব্রাশ, এগুলো রাখার জন্য মূলত এটা ব্যবহার করা হয়। এটা আমাদের কাছে বিভিন্ন সাইজ হবে, যেরকম এটা হচ্ছে 20 ইঞ্চি বাই 24 ইঞ্চি, 20 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এটা দুইটা চেম্বার, এই যে দেখেন একটা ছোট চেম্বার, একটা বড় চেম্বার। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, এটা এখন অফারে পাচ্ছেন 12,500 টাকায়। এটা হচ্ছে ছোট সাইজে, যাদের একেবারেই ইয়াটা ছোট আর কি বাথরুমটা, তাদের জন্য একদম ছোট সাইজ। এই যে দেখেন ছোট সাইজ। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে এটা নিতে পারবেন আপনি 9,500 টাকা। এটা হচ্ছে দুই পার্ট পাল্লা টাইপের মিরর গ্লাস, এটা হলো গ্লোসি, ঠিক আছে, আর এগুলো হচ্ছে ম্যাট। এই গ্লোসিটা যদি নেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 9,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন 8,500 টাকা। এটা হচ্ছে কর্নার, যারা ওয়াশরুমে কর্নার বসাতে চান তাদের জন্য কর্নারটা রেগুলার প্রাইস ছিল আমাদের 12,000 টাকা, এখন কর্নারটা নিতে পারবেন আপনি 10,500 টাকা। এবং কর্নারের ভিতরটা আমি খুলে দেখাই, ইনটেক তো খুলে দেখাই, যে দেখেন ভিতরটা, দেখছেন ভিতরটা, এর টোটাল 304 গেট দিয়ে এটা তৈরি করা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস চলছে, যারাই অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের যে মডেলটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, শর্ট স্ক্রিন দিয়ে দিয়ে দিবেন, সামথিং কিছু বুকিং করবেন, তাহলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা Dhaka New Market, New Market কাঁচা বাজারের অপোজিটে Biswas Builders বিল্ডিং। বিশ্বাস বিলাসে আসলে আমাদের 110 নম্বর শপ, 119 নম্বর শপ, 101, 102, এগুলো সব আমাদের সব, যে কোনো শপে আসলে অফারটা আপনি নিতে পারবেন।